আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার খাতাটা দেখতে কেমন হয়? মাধ্যমিক পরীক্ষার ইংরেজি খাতাটা অন্যান্য পরীক্ষা থেকে একটু আলাদা। চলো ইংরেজি খাতাটা দেখি, বুঝবো কোথায় কতটুকু লিখতে হবে। স্যার আমরা কি পর্যাপ্ত জায়গা পাবো? মানে উত্তর লেখার জন্য যে জায়গাটা দেওয়া থাকে সেই জায়গাটা কি পাবো? ট্রু ফলস ডট ডট দিয়ে লেখা যাবে? আচ্ছা, ট্রু ফলসে কি কাটাকাটি করা যাবে? সবটাই বলবো, একটু দেখে নাও কেমন থাকে। নমুনা প্রশ্নপত্র দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, রাইটিং এর জন্য কতটা স্পেস থাকে, সবটাই খুব ভালো করে দেখো, তাহলেই তুমি বুঝতে পেরে যাবে। চলো ভিডিওটা।
মাধ্যমিক পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র দেখতে কেমন হয়, কোথায় কিভাবে লিখতে হবে সেটা কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে দেখে নাও। তবে আমায় মেক শিওর করো যে তোমরা কিন্তু খেতে খেতে বা অবসর সময়ে দেখছো। কিভাবে প্রস্তুতি নেবে সেটা আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, কারণ আজকে রাতের প্রস্তুতি কিন্তু সেরা প্রস্তুতি হওয়া উচিত। যাই হোক, এটা 2024-এর প্রশ্নপত্র ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তাদের 3 ঘন্টা 15 মিনিট, 15 মিনিট প্রশ্নপত্র পড়বার জন্য দেবে। এইখানে কিন্তু রোল নাম্বার লিখতে হবে, এই জায়গায় নাম তোমাদের লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে লিখতে হবে। All the answer, all the questions in the space provided, there is enough space for the answer. অর্থাৎ উত্তরের জন্য যথেষ্ট পরিমাণে স্পেস দেওয়া রয়েছে। However, extra sheets will be supplied by the invigilator if required. Extra sheet কিন্তু দেবে, নিশ্চিত থাকো। Special credit will be given for answer which are brief and to the point. Marks will be deducted, মানে মার্কস কাটা হবে ফর স্পেলিং মিস্টেক্স, বানান ভুলের জন্য, আনটাইডিনেস বা আনটিডিনেস, অপরিষ্কার অপরিচ্ছন্নতার জন্য এবং খারাপ হাতের লেখার জন্য। দেখো, রিডিং কম্প্রিহেনশন মানে সিন থাকবে 20 নাম্বার, আনসিন থাকবে 20 নাম্বার, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থাকবে 20 নাম্বার, আর রাইটিং থাকবে 30 নাম্বার। ঠিক আছে, সাপ্লিমেন্টারি ফর এক্সটার্নাল ক্যান্ডিডেটস তাদের জন্য থাকবে 10 নাম্বার। এখানে তোমরা একদম হাত দেবে না, আর এখানে তোমার মার্কস দেওয়া থাকবে। ঠিক আছে, চলো কোশ্চেন পত্রে আমরা চলে যাই। এখানে এরকম সিন প্যাসেজ দেওয়া থাকবে। ঠিক আছে, এখানে একদম সিন প্যাসেজ, প্রশ্নপত্র কেউ বাইরে লিক করবার চেষ্টা করবে না, কারণ প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু সেফটি কিউআর কোড দেওয়া থাকে। আগেরবার চলে এসেছিল স্বামী অ্যান্ড ফাদার সেলফ চলে এসেছিল, তো এই বছর সেখান থেকে আসবে না। এমসিকিউ, তোমরা এমসিকিউর ক্ষেত্রে কি করবে? স্যার শুধু কি দাগ নাম্বার দিলে হবে না শুধু দাগ নাম্বার দিয়ে উত্তরটা? আমি বলবো তোমরা দাগ নাম্বার দেবে। ধরো 3 দাগের উত্তরটা, Swami decided to deliver the letter to the headmaster at the end of the day. তো আগে দাগ নাম্বার দেবে, দাগ নাম্বার দিয়ে উত্তরটা লিখবে at the end of the day. ঠিক আছে, দাগ নাম্বার দিয়ে উত্তরটা পুরোটা লিখবে, এতটা স্পেস এই কারণেই দেওয়া। যদি শুধু টিক মারার কথা বলতো তাহলে কিন্তু এখানে টিক দেওয়ার জন্য অপশন মানে বক্স করে দিতেন, দাগ নাম্বার দিয়ে উত্তরটা লিখবে। ঠিক আছে, গেল। তাহলে এমসিকিউর ক্ষেত্রে বলে দিলাম। এখানে কমপ্লিট the following sentence, সবসময় চেষ্টা করবে ফার্স্ট পার্সন অর্থাৎ I, we, second person you, এগুলো অ্যাভয়েড করতে, থার্ড পার্সনে উত্তর লিখতে অর্থাৎ হি, শি, দে, এগুলোতে উত্তর লেখার চেষ্টা করবে। ঠিক আছে? এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এই প্যাসেজেই দেওয়া থাকে, একটু ঠান্ডা মাথায় লিখবে এই জায়গাটা লক্ষ্য রেখে। দেখো ট্রু ফলসের ক্ষেত্রে তুমি ধরো এখানে ট্রু লিখলে, খানিকক্ষণ পরে তোমার মনে হলো এটা ফলস, এরকম লিখলে তোমাকে কেটে জিরো দেবে। তাহলে স্যার কি করণীয়? তাহলে ট্রু ফলসের ক্ষেত্রে যদি তোমার মনে হয় না ওটা ভুল হয়েছে, তাহলে এটা পুরোটাই কেটে দিয়ে পাশে জায়গায় আবার একটা ছোট্ট করে হাতে বক্স করে লিখে দেবে। ঠিক আছে? সাপোর্টিং স্টেটমেন্ট যেহেতু পাঠ্য থেকে লিখতে হয়, যখনই সাপোর্টিং স্টেটমেন্ট লিখবে সেই সাপোর্টিং স্টেটমেন্টে কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখবে, মনে থাকে জানো। ঠিক আছে? ওকে। তবে কোন স্টেটমেন্ট দেখে তোমার এই বাক্যটা ট্রু, কোন স্টেটমেন্ট দেখে বাক্যটা ফলস মনে হচ্ছে, সেটাই তোমার মূল উদ্দেশ্য লেখার। কবিতার প্রশ্ন উত্তর, আমরা প্রতিবার কবিতার প্রশ্ন উত্তর যেভাবে করেছি সেখান থেকে আমাদের কবিতার প্রশ্ন উত্তর কিন্তু যা করিয়েছি তার মধ্যে থেকেই এসেছে। ঠিক আছে? দেখো এই কবিতার প্রশ্ন উত্তর খুব ঠান্ডা মাথায় লিখবে। এখানে যখন দুটো প্রশ্ন থাকবে, দেখো এখানে একটাই প্রশ্ন আছে, যদি একটা প্রশ্ন থাকে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন থাকলে একটু প্যারা চেঞ্জ করে বক্স করে লিখবে। ঠিক আছে? এরকম থাকে। আনসিনের ক্ষেত্রে আমি আবারও বলে দিই, আনসিন যখন করবে, বিশেষ করে আনসিনের যে ওয়ার্ড মানে তোমার নিয়ারেস্ট মিনিং বা সমার্থক শব্দ, আমি বহুবার আমাদের ক্লাসে বলেছি, এই সমার্থক শব্দগুলো তুমি চেষ্টা করবে এই সমার্থক শব্দগুলো এই আনসিন প্যাসেজের এখানে পেন্সিল দিয়ে লিখে নিতে। তাহলে কি আনসিনটা পড়তে পড়তে তোমার ওই আনসিন প্যাসেজের শব্দগুলো মানে নিয়ারেস্ট মিনিংগুলো ক্লিয়ার আপ হয়ে যাবে। আর খুব ভালো করে করবে, আনসিনটা সবার শেষে করবে। ঠিক আছে বন্ধুরা, আনসিনটা সবার শেষে করবে। তোমাদের কিন্তু কজ এফেক্টও থাকতে পারে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, গ্রামার সেকশন যথেচ্ছ জায়গা থাকে, যথেচ্ছ জায়গা থাকে। এখানে টিক মারবে না, সঠিক উত্তরটা লিখবে, টিক দেবে না, সঠিক উত্তরটা লিখবে শূন্যস্থানে। ঠিক আছে? আচ্ছা, এখানেও যথেষ্ট জায়গা থাকে, তুমি ভুল করলে কেটে দেবে, কেটে দিয়ে নিচে লিখবে। ঠিক আছে? দেখো এবার আসো রাইটিং সেকশন। রাইটিং সেকশনের জন্য যথেচ্ছ জায়গা দেওয়া থাকে। এই জায়গা ভর্তি হবার পর একটা স্ট্যান্ডার্ড সাইজ লিখবে। ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ লিখবে। যদি এই জায়গা ভর্তি হওয়ার পরেও তোমার লুজ পেজের প্রয়োজন হয়, তবে অবশ্যই লুজ পেজের section C writing question marks লিখে এখানে লিখবে রিমেইনিং পার্ট, রিমেইনিং পার্ট, ওকে, লিখে তারপরে শুরু করবে। ঠিক আছে, একই রকমভাবে প্রত্যেকটাই তাই, যথেচ্ছ জায়গা দেওয়া থাকে। যদি জায়গার পরেও তুমি, গত বছর আমি যা করিয়েছি ঈশ্বরের আশীর্বাদে তাই এসছে, তোমাদের ভালোবাসায় তাই এসছে, এবছর দেখা যাক আমি যা বলেছি তার মধ্যেই আশা করছি আসবে। ভালো থেকো। ক্লাস ইলেভেনেও তোমাদের ক্লাস টেনের পরে কিন্তু দেরি করবো না, আমরা ইলেভেনে ভর্তি প্রক্রিয়া কিন্তু চালু করে দেবো। চলো ভালো থেকো, পরীক্ষা নিঃসন্দেহে খুব ভালো হবে, খুব ভালো থেকো সকলে, টাটা।